আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা আমি আমার ব্লগটা শুরু করেছি। আজকে সকালের একটা ব্লগ শেয়ার করব। সকালবেলা কিভাবে নাস্তা রেডি করি, কিভাবে নাস্তা খাই, সব কিছু মিলিয়েই আজকের ব্লগটা থাকছে এবং খাওয়ার পরে আমি কিভাবে আমার ডাইনিং টেবিলটা গুছিয়ে রাখি। তো আশা করছি ভিডিওটি যদি আপনারা পুরোটা দেখেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সামনে যেহেতু রমজান চলে আসছে, তো সবাই অনেক বেশি ব্যস্ত যার যার সংসারে কাজকর্ম নিয়ে। আর আমরা যেহেতু মুসলমান, আমরা দেখা যায় রমজানের আগে চেষ্টা করি পুরো বাসা ডিপ ক্লিন করার জন্য। এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, আমাদের মা চাচির এভাবে করতো, বিয়ের পর শাশুড়িকে দেখেছি, আর এখন আমরা করছি। তো আমিও চেষ্টা করছি আমার পুরো বাসাটা ডিপ ক্লিন করার জন্য। আর আপনারা তো জানেনই বর্তমানে হচ্ছে আমি যেহেতু বিজনেস করছি, তো আমার বিজনেসটাও কিন্তু আমাকে সামলাতে হচ্ছে। তো সব কিছু মিলিয়েই আমি আস্তে ধীরে কাজগুলো একা হাতে করে নিচ্ছি। আর একার সংসারে দেখা যায় একা একা যেহেতু সব কিছু করতে হয়, একটু সময় নিয়ে ধীরে সুস্থে করতে হয়। যেহেতু বাচ্চা আছে দুইটা, ওদেরকেও মেনটেন করতে হয়। তো যাই হোক, সকালবেলা এখানে নাস্তা রেডি করেছি আজকে। তো ছুটির দিনে চেষ্টা করি আমরা সবাই একসাথে বসে নাস্তা করার জন্য। এমনিতেই সারা সপ্তাহ দেখা যায় যার যার মতো করে সবাই এক এক সময় এক একজন নাস্তা করি আর কি। তো একদম সকালবেলা জাইফা নাস্তা করে স্কুলে চলে যায়, তারপর ওর বাবা নাস্তা করে অফিসে চলে যায়, তারপর আমরা মা ছেলে নাস্তা করি আমরাও স্কুলে চলে যাই। তো সারা সপ্তাহ আমরা সবাই কিন্তু কম বেশি অনেক বেশি ব্যস্ত থাকি। তো ছুটির দিনগুলোতে দুইটা দিন আমরা পরিবারের সাথে সবাই চেষ্টা করি একটু সময় দেওয়ার জন্য। একসাথে বসে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার আমরা কখনো মিস করি না। আর দেখা যায় বাহিরে যখন ঘুরতে যাই বা বেড়াতে যাই, আমরা কিন্তু ফুল ফ্যামিলি সবাই একসাথেই যাই। তো এভাবে করেই আসলে পরিবারের বন্ডিংটা থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে নাস্তা করে আজকে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করতে হবে, যেহেতু রোজা প্রায় চলে এসেছে। আর আমি কাজটা দেরি করেই শুরু করেছি, আমার বাসা ক্লিনিংয়ের কাজ, সেজন্য ধীরে সুস্থে কাজগুলো করতে পারছি না, একদম তাড়াহুড়া করে কাজ করছি। আর ক্যামেরা অন করে যে করবো সেই রকম অবস্থাও থাকে না, কারণ হচ্ছে ক্যামেরা অন করতে গেলে আরও বেশি সময় লেগে যায়, মানে কতক্ষণে কাজগুলো শেষ করব। তবে আমি চেষ্টা করছি আর কি আমার পুরো বাসাটা ডিপ ক্লিন করার জন্য। রোজার আগে অনেক বেশি ক্লিনিং করছি বাসা, সেজন্য যে সারা বছর করি না সেরকম না, সারা বছরই কিন্তু আমরা আমাদের ঘর বাড়ি সব কিছু ক্লিন করে থাকি। তারপরেও রমজানের আগে, ঈদের আগে ক্লিন করতে আমাদের কাছে ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, সেজন্যে সেজন্যেও আমরা পরিষ্কার করি। আর যে কোনো কাজ আপনি যখন করবেন, কাজের আগে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি করেন, তাহলে আপনার কাজটাও করলেন, আবার কিন্তু সওয়াবের ভাগিদারও হয়ে গেলেন। তো দেখতেই পেরেছেন, নাস্তার পরে আমি সবগুলো এটো থালা বাসন সবগুলো রান্নাঘরে রেখে এসেছি। আর এখন ডাইনিং টেবিলটা আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। এভাবে যদি প্রতিবার খাওয়ার পরে আপনি আপনার টেবিলটা গুছিয়ে ফেলেন তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর পরবর্তীতে দেখা যায় যেই কাজটা আমরা ফেলে রাখি সেই কাজটাই কিন্তু পড়ে থাকে আর অনেক বেশি অগোছালো মনে হয় ঘর। আমার কাছে মনে হয় ডাইনিং টেবিল আর বিছানা, মানে আমরা যেখানে ঘুমাই সেই দুইটা যদি পরিষ্কার থাকে বা গোছানো থাকে তাহলে সম্পূর্ণ বাসাটাই একদম গোছানো দেখা যায়। আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব, যেহেতু রমজান মাস চলে আসছে, পুরাতন ভিডিওগুলা থাকলে সেগুলো আর রমজান মাসে শেয়ার করতেও ভালো লাগবে না, সেজন্য চেষ্টা করছি আপনাদের সাথে আগের ভিডিওগুলো যেন খুব তাড়াতাড়ি করে শেয়ার করে ফেলতে পারি। কিন্তু ভিডিও জমে গিয়েছে, যেহেতু এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে হচ্ছিল না বেশ অনেক দিন ধরেই। তো যাই হোক, এখন হচ্ছে সব থালা বাসন কাপগুলো আমি ক্লিন করে রাখছি। আপনাদের কার কি কি কাজ শেষ হলো জানাবেন। অন্যান্য বার বা প্রতি বছরই কিন্তু আমি ফ্রোজেন খাবার রাখি ফ্রিজে, এইবার আমার একদমই সময় করে উঠতে পারি নাই, সেজন্য এবার কোনো খাবার ফ্রোজেন করে রাখিনি। বিশেষ করে ছোট বাচ্চাদের ঘরে খাবারটা ফ্রোজেন করে রাখলে অনেক বেশি হেল্প হয় বাচ্চাদের জন্য। আর আমার বাচ্চারা হচ্ছে খাবার নিয়ে অনেক বেশি জ্বালাতন করে, সেজন্য কিছু খাবার ফ্রোজেন করে রাখলে আমার জন্য অনেকটাই হেল্প হয়ে যায় রমজান মাসে। কিন্তু এবার আমি সময় করে উঠতে পারিনি বলে কিছুই করতে পারছি না। হাতে কিন্তু সময়ও নেই, আর মাত্র একদিন সময় আছে। তো একদিন সময়ের মধ্যে আমার মনে হয় না আর করতে পারবো। তো রোজার মধ্যেই আর কি করে করে ওদের খাওয়াতে হবে, কিছুই করার নাই। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।